পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে feni ও চট্টগ্রামের mirsorai উপজেলা। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি উপচে রাস্তাঘাট, ঘরবাড়ি বানের জলে ডুবেছে। বন্ধ রয়েছে সড়ক যোগাযোগ, নেই বিদ্যুৎ সংযোগ। বেশিরভাগ এলাকায় মোবাইল নেটওয়ার্কও বিচ্ছিন্ন। প্রচণ্ড স্রোতে ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। এমন পরিস্থিতিতে দিশেহারা এই অঞ্চলের চার লক্ষাধিক মানুষ। mirsorai ও সীতাকুণ্ড সংবাদদাতা অজয় কুমার দাসের প্রতিবেদন জানাচ্ছেন খালিদ হাসান।
টানা বর্ষণ আর পাহাড়ি ঢলের পানিতে ফেনীতে গত মঙ্গলবার আকস্মিক বন্যা দেখা দেয়। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বেড়ে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া এবং চট্টগ্রামের mirsorai উপজেলার প্রায় পঁচানব্বই শতাংশ এলাকা তলিয়ে যায়। রাস্তাঘাট থেকে ঘরবসতি কিছুই রেহাই পায়নি বানের পানি থেকে। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ ও টিনের চালাও ছুঁয়েছে বানের পানি। বানভাসী অনেকে আশ্রয় নিয়েছেন বিভিন্ন ভবনের দ্বিতীয় তলা কিংবা তৃতীয় তলার ছাদে। পানিবন্দী এসব মানুষকে উদ্ধার করার জন্য কাজ করছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। তবে বিদ্যুৎ সংযোগ না থাকায় এবং মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকায় উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে। অনেকে পরিবারের খোঁজ নিতে না পেরে দিন কাটাচ্ছে আতঙ্কে।
প্রচুর ধান চাল আছে মানুষের ঘরে, কৃষক তো সবাই, কেউ এক মুঠ নিয়ে বাইরে হতে পারে না, যান নিয়ে বাইরে গেছে।
মাটির ঘর সব চলায় চলায় শেষ হয়ে যায়, আমরা সব শেষ, ধ্বংস, আমাদের কিচ্ছু নেই।
কোথাও যাইতে পারতেছে না, কোনো আপনার বোটও আসতেছে না, কোনোভাবে কোনো অনুদানও পাইতেছে না।
বন্যা কবলিত মানুষের সহযোগিতায় তৎপর রয়েছে পুলিশও।
আমরা বন্যা দুর্গতদের পাশে সবসময় ছিলাম এবং আমাদের এই যে ত্রাণ কার্যক্রম, উদ্ধার কার্যক্রম সহ আইনগত যে কার্যক্রমগুলো আছে এগুলা আগের চেয়ে আরও বেশি বেগবান হবে। আমাদের মাননীয় আইজিপি স্যারের যে নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের এই কার্যক্রমগুলো চালিয়ে যাব।
এছাড়া বন্যা দুর্গতদের ত্রাণ সহায়তা দিচ্ছে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।
রাঙ্গামাটি লেকের পানি বেড়ে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধের বিপদসীমা ছুঁই ছুঁই করছে। লেকের পানি কমাতে বিদ্যুৎ কেন্দ্রের বাঁধের জলকপাট রাতে খুলে দেবার সিদ্ধান্ত হয়েছে। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের জানান, রাত দশটায় কাপ্তাই বাঁধের ষোলোটি গেট ছয় ইঞ্চি পরিমাণ খুলে পানি ছাড়া হবে। এজন্য ভাটি অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে লেকের পানির স্তর একশো সাত ফুটের বেশি। একশো আট ফুটের বেশি পানি হলে সেটিকে বিপদসীমা হিসেবে ধরা হয়। এজন্য জলকপাট খুলে কিছু পানি বের করে দেয়া হবে। এদিকে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে।